আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু ব্যাগ বাজারে চলে এসেছি। এর আগে কিন্তু আমরা দেখিয়েছি চার পাঁচশো এবং ছয়শো টাকার ব্যাগ ডিসকাউন্টে। তো আজকে কিন্তু আরও বড় একটা বিগ ধামাকা অফার, চারশো পঞ্চাশ টাকা অনলি। তো চারশো পঞ্চাশ টাকা হলে আপনারা বড় বড় ব্যাগ কালেকশন নিতে পারবেন। তো শপের লোকেশনটা আগে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাগ বাজার, আর গ্রাউন্ড ফ্লোরে দশ নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকাতে আসলে পেয়ে যাবেন। আর হানি ভাইয়ার নাম্বার কিন্তু এখানে রয়েছে, তাছাড়া আরও অ্যানাদার দুইটা নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর চারশো পঞ্চাশ টাকার ব্যাগ দেখাবো।
ওই মডেল সব ওই মানে আনছি তো, ওইটা আবার আনছি।
এগুলো কিন্তু অনেক বড়, স্কুল কলেজ ভার্সিটি বা অফিসিয়ালি ইউজ করার জন্য কিন্তু আপনারা খুবই সহজে এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন, অথবা হোম ডেলিভারিও নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্যাগ, দেখেন আর্টিফিশিয়াল লেদারের মধ্যে হবে। হ্যাঁ,
হুম, বড় সাইজের মধ্যে কলেজ ব্যাগ বা ভার্সিটি কলেজের জন্য ইউজ করতে পারবেন।
এই যে ব্যাক সাইডে জিপার হবে। আর এই যে একটু খোলার সিস্টেমটা একটু দেখায় দেন একটা।
এই এইভাবে খুলতে হবে।
আচ্ছা, ভিতরে জিপার কয়টা থাকবে?
এই ভিতরে একটা জিনিস,
একটাই জিপার থাকবে ভিতরে। ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এইটা হচ্ছে আরেকটা সুন্দর ব্যাগ, দেখুন অনেক বড় ব্যাগ, সবগুলো কিন্তু অনেক লেটেস্ট ডিজাইনের হবে।
বাইরে তিন
তো ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি থাকায় কিন্তু ভাইয়ারা একটু কম প্রাইসের মধ্যে ছেড়ে দিচ্ছে। ওকে, এই যে চারশো পঞ্চাশ টাকা অনলি। তো এই যে দেখুন বড় ব্যাগের মধ্যে যতগুলো কালেকশন আছে আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করছি। এই যে স্ক্রিনশট দিয়ে দেখাবেন। আর যারা অনলাইনে বাইরে থেকে নিতে চান, মানে ভাইয়াদের কাছে আগে বিকাশে যে নাম্বারটা, ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করে বিকাশ যে নাম্বারটা আছে নাম্বারে আগে টাকাটা পাঠাই দিবেন, তারপরে হচ্ছে আপনারা নেবেন। হ্যাঁ, তো আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক ব্ল্যাক কালারের মধ্যে,
বড়, এটারও কালার হবে।
এটার মধ্যে আর সবগুলোর সাথে অ্যাভেলেবেল কালার পাবেন, চারশো পঞ্চাশ টাকা অনলি।
এই একটা আছে,
এটা গুচির মধ্যে
এটারও কালার হবে চার পাঁচটা,
আর অ্যাভেলেবেল কালার হবে। আচ্ছা, ওকে, এই যে ফ্লাওয়ার দেওয়া আছে এখানে। আসলে প্রত্যেকটা ব্যাগই কিন্তু অসাধারণ, আর এত সুন্দর সুন্দর ব্যাগ আপনারা মানে যে কোনো জায়গা থেকে আপনাদের পছন্দ হলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন।
দুইটা মডেল,
ওকে, নেক্সট, তিনটা জিপার হবে।
মডেল দুইটা আর পার্ট তিনটা এটা।
তো এটা হচ্ছে গুচির মধ্যে, আর এগুলো কিন্তু চাইনা ব্যাগ, হ্যাঁ অরিজিনালটা না, গুচির অরিজিনাল ব্যাগ যে মানে অরিজিনালটা নিতে গেলে আসলে তিন হাজার বা চার হাজার টাকা পড়ে যায়।
আর একটা মডেল,
তো এগুলো হচ্ছে চায়না, কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো।
কালার তিনটা।
কালার তিনটা। এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর ব্যাগ, এটাও কি,
এটা এমনি চায়না একটা ব্যাগ,
আচ্ছা এমনি এটা চায়না একটা ব্যাগ। এই যে দেখুন খুবই সুন্দর, আর হ্যান্ডেলটাতে হাফ শিকল আর হাফ হচ্ছে আপনার,
backpack.
আচ্ছা ওকে, প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, আর ডিজাইনের সাথে সাথে কিন্তু আপনার হ্যান্ডেলটা চেঞ্জ হয়ে আসছে দেখুন, আর হ্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর। ওকে, ডাবল চেম্বার হবে প্রত্যেকটার সাথে।
ডাবল চেম্বার এটা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
নিচেরগুলো সব ছয়শো।
লং বেল্ট হবে না ভাইয়া?
হ্যাঁ, লং বেল্ট হবে এগুলো আটশো।
প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে। আসলে এখানকার প্রত্যেকটা ব্যাগই কিন্তু ভাইয়ারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তাছাড়া আপনারা ডিসকাউন্ট ছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ, পার্টি ব্যাগ পাবেন আপনারা। তো অবশ্যই দেরি না করে চলে আসবেন এখানে। এটা হচ্ছে গুচির মধ্যে একটা আছে, এই যে অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো। এটা দিলে বেশি বড়
আরও একটা ব্যাগ এটা, আর একটা মিনমিনের মধ্যে।
ওটাও নিজেই কিনছে, আমি কিনি নাই।
আচ্ছা, তো এছাড়াও কিন্তু আরও ডিজাইন থাকবে যেগুলো আমরা হয়তো ভিডিওতে দেখাতে পারছি না। অবশ্যই অবশ্যই চলে আসবেন ব্যাগ বাজারে।
ছোটোর মধ্যে দুটো আছে।
ছোটোর মধ্যে দুইটা আছে।
ইয়ে আছে তো, এটার হ্যান্ডেল আছে তো।
ওকে, তো অবশ্যই অবশ্যই শপে চলে আসবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে ব্যাগ বাজার, আর হানিফ ভাইয়ার নাম্বার আছে, এখানে কল করবেন, অথবা অন্য দুটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেও কল করতে পারেন। তো এটা হচ্ছে দোকান গ্রাউন্ড ফ্লোরের দশ নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকাতে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।